আমার কাউন্সিলর থাকাকালীন অবস্থায় যদি কোনো কারোর সাথে কোনো খারাপ আচরণ করে থাকি, আল্লাহ মাফ করে দেবেন। আমি বিগত দিনে দুইবার নির্বাচিত কাউন্সিলর ছিলাম। তো বর্তমানে আমার পারিবারিক সিদ্ধান্ত মোতাবেক এবং আমার অসুস্থতার কারণে বিগত দিনে কাউন্সিলর থাকাকালীন অবস্থায় আমি বিভিন্ন সময় এলাকার উন্নয়নের স্বার্থে বিভিন্ন রাজনীতি লোকজনের সাথে সম্পৃক্ত ছিল। তো আপনারা সবাই অবগত আছেন, রাজৈরের বিগত দিনে আওয়ামী লীগ সরকার আমলে দুইটা কমিটি ছিল, একটা এমপি গ্রুপ, একটা সভাপতির গ্রুপ। আমার জানা মতে আমি কোনো পদ পজিশন নাই, তবে আমার অজান্তে যদি কেউ কোনো আমার নাম দিয়ে থাকে, অদ্য তারিখ হইতে এই সাংবাদিক ভাইদের উপস্থিতিতে আমি অদ্য পদ হইতে অব্যাহতি নিলাম। আর আমার কাউন্সিলর থাকাকালীন অবস্থায় যদি কোনো কারোর সাথে কোনো খারাপ আচরণ করে থাকি, কেউ যদি আমার কথা বা চলাফেরায় কোনো কষ্ট হয়ে দেন, আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু আমি আমার পারিবারিক এবং ফ্যামিলি ও অসুস্থতার কারণে অদ্য তারিখ হইতে আমি কোনো রাজনীতি বা রাজনীতির সাথে থাকবো না, রাজনীতি করবো না। দিনে এত সম্পর্ক কিছু লোকের সাথে ছিল, কিন্তু আমি সক্রিয়ভাবে কোনো রাজনীতির সাথে ছিলাম না, কোনো মিটিং মিছিল বা কোনো কিছু ছিলাম না। তোমার অজান্তে যদি থাইকা থাকে, আমি অদ্য তারিখ হইতে সম্পূর্ণ আওয়ামী লীগের রাজনীতির সাথে যদি থাইকা বিগত দিনে থাকি, আজকে হইতে সমস্ত অব্যাহতি ও পদত্যাগ করলাম।
আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিচ্ছি যে সে আর কোনো রাজনীতিতে থাকবে না।
যে এবং আমরা সবাই পারিবারিকভাবে একটা সিদ্ধান্ত নিচ্ছি যে আমার দেবরকে আর কোনো রাজনীতিকভাবে জড়াইতে দিব না তারে, আর সে আর কখনো যাবেও না। সে তার খুব অসুস্থ, সে তাকে এই যে কয়েকদিন আগেও ডাক্তার দেখাই আনছি আমরা, তার হার্টের সমস্যা, তার প্রেশার অনেক, কোলেস্টার, তারে আর আমরা কখনো তারে কোনো রাজনীতির ভিতরে আমরা জড়াইতে দিব না।
রাজনীতি করবে আর করবে না, শারীরিক অসুস্থ করেন ফ্যামিলি থেকে সিদ্ধান্ত দিচ্ছি রাজনীতি সে অব্যাহতি নেবে।
আমার আব্বু অসুস্থ, আমার আব্বু রাজনীতি করবে না।